রেশন দুর্নীতিতে ধৃত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের একের পর এক বিস্ফোরক দাবি। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার যোগসূত্রকেও মানতে নারাজ তিনি। ইডির বিশেষ আদালতে মামলা শুরুর আগে সাংবাদিকদের সামনে শঙ্করের বক্তব্য ঘিরে জল্পনা শুরু বঙ্গের রাজনৈতিক মহলেও।
বছর ঘুরতেই রেশন দুর্নীতি কাণ্ডে ইডির তৎপরতায় গ্রেফতার হয়েছিলেন বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। তারপর থেকেই মন্ত্রী জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ তৃণমূলের এই দাপুটে নেতার বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক তথ্য উঠে এসেছে ইডির তদন্তে। খুনের মামলা থেকে খেলার মাঠ জবরদখল, আর্থিক দুর্নীতি থেকে বিদেশে মুদ্রা পাচার, সমস্ত রকম দুর্নীতিতেই নাম জড়িয়েছে মন্ত্রী ঘনিষ্ঠ শঙ্করের। এবার স্বাস্থ্য পরীক্ষার পর আদালতে প্রবেশের আগে সাংবাদিকদের মুখোমুখি হতেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন শঙ্কর। গত সোমবার মার্কুইস স্ট্রিটের ফরেক্স কোম্পানিতে ইডির তল্লাশি অভিযানে উদ্ধার হওয়া প্রায় 8.5 লক্ষ টাকা নিজের বলে দাবি করেছেন শঙ্কর। এছাড়াও এদিন শঙ্করের বক্তব্য, সত্যি যদি তার সঙ্গে মন্ত্রী জ্যোতিপ্রিয়র ভালো সম্পর্ক হবে তাহলে কাউন্সিলরের টিকিট কেন দিলেন না তিনি শঙ্করকে? এছাড়াও শঙ্করের বক্তব্য, শঙ্কর আঢ্য কোনো রেশন ডিলার নয়, দুর্নীতির মাথায় কে আছে সেটাও তদন্ত করে দেখুক ইডি। আর এই ঘটনাকে কেন্দ্র করেই জল্পনা শুরু বঙ্গ রাজনীতির মহলে। এই বিষয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, তৃণমূল নেতাদের বিপুল সম্পত্তির হিসেব নিতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে ইডি। পাশাপাশি তিনি খানদানি চোর বলেও মন্তব্য করেন।
দেখুন, তৃণমূল কংগ্রেসের এক একজন নেতার যে বিপুল পরিমাণ সম্পত্তি পাওয়া যাচ্ছে, এই সম্পত্তির হিসেব নিতে গিয়ে ইডি হাঁপিয়ে যাচ্ছে। বাংলার মানুষও দেখছে, এই গরিব বাংলায় এত বড় বড় লোক, বাঙালি নেতা, আমরাও দেখছি, আমাদেরও গর্ব হচ্ছে মা একদিক থেকে, যেটা চুরি করেছে বটে, কিন্তু খানদানি চোর আর কি, বড় বড় চুরি করেছে। তো জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে তার কি সম্পর্ক সে তো ভগবানই জানে, বা আগামী দিনে তদন্তে বেরোবে।
এ বিষয়ে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ অবশ্য এ বিষয়ে শাসক শিবিরের কড়া সমালোচনা করেছেন। এ প্রসঙ্গে তার বক্তব্য, কার ঠেকা পড়েছে যে চক্রান্ত করতে যাবে? আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, বিদেশে কোটি কোটি টাকা পাচার হচ্ছে, তার উত্তর দিতে হবে না?
তো ওই একই, মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূলের নেতারা ধরা পড়লে বা তৃণমূলের লোকেরা যে ভাষাটা বলেন, চক্রান্ত চক্রান্ত, এসব কথাই বলছেন। আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, কার ঠেকা পড়েছে চক্রান্ত করতে যাবে? আপনার পরিবারের এতগুলো মানুষের নামে ফরেক্সের লাইসেন্স, বিদেশে টাকা পাচার হয়েছে।
তবে শঙ্কর আঢ্যের বক্তব্য নিয়ে সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানালেন, এসব কথার কোনো মূল্য নেই, সবটাই নির্ভর করছে তদন্ত প্রক্রিয়ার উপর।
অভিযুক্ত যিনি হেফাজতে আছেন তিনি আরেকজন অভিযুক্তের বিরুদ্ধে বলছেন। এখন এই গোটা ব্যাপারটাই তদন্তকারী সংস্থাদের দায়িত্ব, ঠিক ঠিক কারা অপরাধী, কোন কোন কারণে অপরাধী সেটা খুঁজে বার করা। শঙ্কর আঢ্য কি বলছেন যাবার পথে কিংবা জ্যোতিপ্রিয় কি বলছেন, এই সমস্ত কথায় ঠিক কোনো মূল্য নেই। আদতে এর কথার কোনো মূল্য নেই, সবটা এখন নির্ভর করবে তদন্তকারী তথ্যের উপরে।
এ বিষয়ে অবশ্য বিজেপি নেতা রাহুল সিনহা জানিয়েছেন, চোরে চোরে ঝগড়া লেগেছে, যত ঝগড়া লাগবে তত তদন্তকারীদের হাতে আরো তথ্য উঠে আসবে।
লুট করেছে, গরিব মানুষের মুখের গ্রাসকে বিদেশে পাচার করে দিয়েছে। অতএব সেই কারণে যারা রাজ্যের টাকা বিদেশে পাচার করেছে তাদের শাস্তি চরম হওয়া দরকার। এবং এখন যত এই জ্যোতিপ্রিয় আর শঙ্কর আঢ্যের মধ্যে যত লড়াই লাগবে তত আসল সত্য আস্তে আস্তে বেরিয়ে আসবে, আর এটাই তদন্তের ক্ষেত্রে অনেক নতুন তথ্য যোগাবে বলে আমি মনে করছি।
সব মিলিয়ে রেশন দুর্নীতিকাণ্ডে একের পর এক শাসক শিবিরের নেতা মন্ত্রী জড়িত থাকায় তাদের দিকেই যে অভিযোগের তীর তা বলাই বাহুল্য। আর তাই ইডির হাতে শঙ্কর আঢ্যের গ্রেফতারির পর একের পর এক তথ্য সামনে আসায় জল্পনা বেড়েছে বাংলার রাজনৈতিক শিবিরে। Calcutta news.